আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে নিয়ে আসলাম ভিন্ন রকম একটি ভর্তা রেসিপি নিয়ে। আজকে ভর্তা করব বড় বড় চিংড়ির পাগুলো আছে না, সেগুলো তো অনেকে অনেকভাবে খায়, একবার ভর্তা করে খেয়ে দেখবেন অনেক টেস্টি হয়। তো ভালো করে চিংড়ির পাগুলো ধুয়ে আমি হলুদ দিয়ে তেল দিয়ে ভেজে নিচ্ছি। এটা অনেকক্ষণ ভালো করে ভাজতে হবে, এরকম লাল লাল করে, যতক্ষণ না এটা পাগুলো মচমচা হয়ে যাচ্ছে ততক্ষণ ভাজতে হবে। এই তো আমার ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই তো দেখেন, তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন থেতো করে দিয়েছি, আর কিছু মরিচ, কাঁচা মরিচ। এই তো সেগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো এইগুলো ভাজা শেষ। তো এই যে সবগুলো ভাজা আমার শেষ, এখন চলে আসলাম পাটার কাছে বাটার জন্য। তো এই তো নিচে নামিয়ে নিলাম। এই তো দেখুন, আস্তে আস্তে একটা একটা করে আমি বেটে নিচ্ছি। শব্দ শুনে বুঝতেই পারছেন কেমন মচমচে হয়েছে। তখন প্রত্যেকটাকে আমি থেতো করে নিচ্ছি ভালোভাবে। এই তো দেখেন, তারপর আস্তে আস্তে বেটে নিচ্ছি। এই ভর্তাটি করতে একটু সময় বেশি লাগে, কারণ হচ্ছে পাগুলো অনেক শক্ত হয়, সেগুলো ভালোভাবে বাটতে হয়। এই তো দেখেন, এই পায়ের ভিতর আবার কিছু কিছু রগের মতো অংশ থাকে, যেগুলো হাজার বাটলেও হবে না, সেগুলোকে আমি আস্তে আস্তে তুলে দিচ্ছি। এই তো দেখুন, প্রায় ভাজা হয়েই বাটা হয়েই আসছে। তো সবাই ট্রাই করতে পারেন, অনেক টেস্টি হয় এই ভর্তাটা। এই তো এখন ভাজা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো আমি দিয়ে দিচ্ছি। সেগুলো দিয়ে আবার ভালোভাবে বেটে নিচ্ছি। আমি সব ধরনের ভর্তা পাটাই করি, আমার ব্লেন্ডার আছে, কিন্তু পাটায় ভর্তার মতো মজা আর কোনো কিছুতে নাই, তাই আমি পাটাতেই ভর্তা করতে পছন্দ করি। তো এখন এ পর্যায়ে আমি একটু লবণ অ্যাড করব। এই তো দেখেন, লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলো।
এই তো দেখুন মিশানো হয়ে গেছে। আবার আমি ভালোভাবে বেটে নিব। এটা আসলে অনেক সময় ধরে একটু বাটতে হয়। কথাই আছে, যেটায় কষ্ট বেশি সেই জিনিসটাতে মজাও বেশি। এই তো দেখুন আমি বেটে নিচ্ছি। এই যে দেখুন এখন এই পর্যায়ে কিছুটা এমন আছে, আর দুই একবার বাটলেই ঠিক হয়ে একদম ফিনিশ হয়ে যাবে। তো এই যে দেখুন আমার ভর্তা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি পাটার থেকে তুলে নিচ্ছি। এই তো দেখুন আমার ভর্তা রেডি। তো সবাই আল্লাহ হাফেজ। সবাই একটু প্লিজ আমাকে সাপোর্ট করে যাবেন।